ব্যাঙেরা তো লাফিয়ে লাফিয়ে সাপ কিংবা অন্য শিকারীদের থেকে পালিয়ে বেঁচে যায়, কিন্তু এই ব্যাঙেদের বাচ্চাগুলির সঙ্গে কি হয়? কারণ না তো তারা পালাতে পারে আর না তো ব্যাঙেদের মতো লাফাতে পারে। এমতো অবস্থায় প্রকৃতি এদের জন্য অদ্ভুত এক ডিফেন্স সিস্টেম বানিয়েছে। আপনি এটিকে একটি উদাহরণ দিয়ে ভালো করে বুঝতে পারবেন। যখন ফাইটার প্লেনে থাকা পাইলট বুঝতে পারে যে প্লেন এখন ক্র্যাশ হতে চলেছে, তো তখন সে নিজের সিটের পাশে থাকা এমার্জেন্সি ইজেকশন বাটনকে প্রেস করে দেয়। এর ফলে সিটের নিচে থাকা রকেট অ্যাক্টিভেট হয়ে যায় আর পাইলটকে প্রায় 30 মিটার দূরে ছুড়ে দেয়। এরপরে পাইলট প্যারাশুট খুলে নিজের প্রাণ বাঁচিয়ে নেয়। ঠিক তেমনি এই ব্যাঙেদের বাচ্চারা যখন কোনো বিপদ অনুভব করে কিংবা কোনো সাপ যখন এদের খেতে আসে, তখন এরা জেট ইজেকশনের মতোই ডিম ফুটে বাইরে ছিটকে যায়। এটি করার জন্য এরা একটি বিশেষ ধরনের ফ্লুইড রিলিজ করে, যা এদের ডিমগুলিকে ভিতর থেকে নরম করে দেয়। আর তারপরে এরা ডিমটিকে ফুটিয়ে বাইরে বেরিয়ে আসে আর নিজের প্রাণ বাঁচিয়ে নেয়। এমনিতে তো এদের ডিমের ভিতরে কিছুদিন আরও থাকতে হতো, কিন্তু জীবন বাঁচানোর জন্য এদের এমনটা করতে হয়। এরকম আরও ইন্টারেস্টিং নলেজ জানতে ভিডিওটি লাইক করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।